নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মাতারা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার সকাল ছটা, ঘুম থেকে উঠে দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ উঠোনে জলও জমে গেছে, এত বৃষ্টি হচ্ছে। তো চা বসিয়েছি, কারণ বাবাকে সকালবেলা হলেই চা দিতে হয়। চাটা খেয়ে চলে আসছি ঘর মুছতে। বাসি ঘর বৃহস্পতিবার মুছে নিলাম। এবারে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য মেয়েকে তৈরি করব।
আমার টিফিন তৈরি করছি।
মেয়েকে স্কুলের টিফিন বানিয়ে বানিয়ে দিলাম। আজ স্কুলের টিফিনে হচ্ছে ম্যাগি বানানো। মেয়েকে রেডি করানোর জন্য চলে এসেছি, ওর পাপা মেয়েকে স্কুলে দিয়ে আসবে। তো চলো মেয়েকে রেডি করে নিই। ওই দেখতে পাচ্ছ তোমাদের দাদা আর মেয়ে যাচ্ছে মেয়েকে স্কুলে দিতে। স্কুলটা বেশি দূর নয়, কাছাকাছি স্কুল।
তোরা
তো চলো এবার বাবা আর আমি চলে এসেছি বাগানে মোচা পাড়তে। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না করবো, এই জন্য বাবা হচ্ছে যে মোচা পাড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তো মোচাটা পেরে আবার বাবা নিজেই হচ্ছে মোচা ঘোরাচ্ছে।
তোরা একটু সেকেন্ড বাইরে গিয়ে খেলতে পারছি না আমার।
তো বাবা মা এখানে দুজনেই চলে এসেছে মোচা কাটতে। বাবার হাতটাও কি অবস্থা মোচার আটাতে। তো বাবা মা বসে পড়েছে মোচা কাটতে, তা আমি ততক্ষণে চলে যাই ঢ্যাঁড়সের ঝাল করতে। ঢ্যাঁড়সের ঝাল করছি নিরামিষই, সর্ষে বাটা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সের ঝাল বানালাম। আর মোচাটা রেডি হলে মোচাও বসাবো।
একবার করে নিয়ে এসো। আমি বসছি,
তো আজকে দুপুরবেলা খাওয়ার মেনু ভাত, গরম গরম বেগুনি, মোচা আর ঢ্যাঁড়সের ঝাল।
তোর বসছি কেন? আমি দিয়েছি। নুন কই?
তো ব্লগটা হচ্ছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে জানাবেন।
নুন দিলাম। হ্যাঁ, এটা নে, দিয়ে দাও।
এটা আমার প্রথম ব্লগ, আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে।
কি তরকারি দেবো? ঢেঁড়স দেবো? ওই ঠাম দিচ্ছে, ঠামের থেকে মোচা।
এইভাবে আমাদের আপনারা পাশে থাকবেন আর চ্যানেলটিকে প্লিজ।